রোমা একটি ছেলের পরিচয় দিতে গিয়ে বললো, কে বলছে? রমা। আচ্ছা, রমা একটি ছেলের পরিচয় দিতে গিয়ে বললো, আচ্ছা কি বলছে? এ হলো, এ হলো অর্থাৎ কে? ছেলে। তাহলে দেখো ছেলে, ছেলে হলো আমার, আমার অর্থাৎ কে? আমার অর্থাৎ রোমা। তাহলে এখানে কে আছে? এখানে আছে রোমা নয়, রমা, রমা আছে। ওকে, দেখো আমার কাকার অর্থাৎ রমার কাকা আছে এখানে, কাকার কি? কাকার বাবার অর্থাৎ কাকার কি আছে? বাবা। আচ্ছা কাকার বাবা অর্থাৎ রোমার বাবার তো বাবা, অর্থাৎ রোমার কি হবে? রোমার হবে ঠাকুরদা। ঠিক। এবার দেখো বাবার মেয়ের, তাহলে বাবার কি আছে? রোমার বাবার মেয়ের অর্থাৎ এই ঠাকুরদার কি আছে? ঠাকুরদার মেয়ে আছে। আচ্ছা ঠাকুরদার মেয়ে অর্থাৎ কাকার বোন অথবা রোমার বাবার কি বোন, তাহলে এই রোমা এনাকে কি বলবে? পিসি বলবে। কি বলবে? পিসি। তাহলে মেয়ের কি? মেয়ের ছেলে অর্থাৎ পিসির কি? পিসির ছেলে। তাহলে দেখো পিসির ছেলে কি হবে? পিসতো ভাই। কি হবে? পিসতো ভাই। তাহলে ছেলেটি মেয়েটির কি হয়? পিসতো ভাই। কি হবে? পিসতো ভাই অথবা কি ভাই। B is correct answer. যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। জয় হিন্দ।